এই জিল্লু মাল দে।
আমি পারি না।
দেখো দি সুদানিকের ভাবটা কি, জিল্লু মাল দেখা পাচ্ছে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদন।
হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগল।
এ গৌরব, মালটা বানা।
জি বস।
আমি পারি না আর পারি না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই নেন বস।
गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
এ গৌরব, কি মাল খাওয়ালি, নেশা হয়ে গেল। আমারে বাড়ি নিয়ে চল।
ওঠেন বস, চলেন। এই চললি না, তোর দিয়ে দিবানি আর এটা আছে ফাঁকা দে, বসতে নিয়ে যাও।
এই আমারে ভালো করে ধরিস, আমি যেন পড়ে না যাই।
বস যে ধরা ধরিছি জীবনেও পারবেন না।
হ্যাঁ, তুই আবার ধরিসিস? এই তোরে না কলাম ভালো করে ধরতে আমারে, আমি যা পড়ে গেলাম।
কে এই যে ধরিছি বস? এই যা।
তাই তো।
আমি পারি না আর পারি।
কি বাড়ি আইছি রে?
বস।
আমার সে গোডাউনটা যেন কনে। কি খাওয়ালি রে গৌরব, আমি তো সব ভুলে যাচ্ছি। এই জিল্লু মাল দে।
হ্যাঁ।
ছলো ছলো নয়নে হাসি মাখাবো।
জিল্লু কিডা শালা, কেবল শুকনো খাই নিয়ে আসলাম, আমার নামই ভুলে গেছে। ভিজে খাওয়াতে হবে, তাই কায়দা হবে না। বস খালি নিয়ে আসি।
যা চালু নিয়ে আয়।
শালার মাল তো কড়া মাল, বসে দিলেই তো একাই বসাই দিবে। একটু খাইনি শালার খাতিরে বেশি খাই হলো, একটু বইয়ে দি। আহ, কি শান্তি। এইবার কায়দা হয়েছে, ঠিক পাবি না।
এই মাল আনতে এত সময় লাগে?
আরে বস আনবো তো।
দে মাল দে।
পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আহা, আমি পারি না আর পারি।
কি রে, মালের বোতল এত বেশি বেশি লাগতেছে, বড়া বড়া ভাব সাপ কি? হ্যাঁ
কষ্ট রে বুকে কষ্ট,
বাবে তো ভালো বুঝচ্ছে না। এই এদিকে আয়। এই জিল্লু মাল দে।
আহা, আমি পারি না আর পারি।
দেখো দি এর ভাবটা কি, জিল্লু মাল দেখা পাচ্ছে। দেখো দি বাদ পায় না, চা আঁকতি বসে গিটার বাজায়।
মাল খাওয়াতে খাওয়াতে বাড়া বোতল সব শেষ, আবার যদি কয় মাল দে।
এই জিল্লু মাল দিস না আর।
ছলো ছলো নয়নে হাসি মাখাবো।
এদিকে মাল ঠাপিয়ে বেড়াচ্ছে, আর ওদিকে আমার পাটের খ্যাত কাম আগাছার চোদনে বরবাদ হয়ে গেল।
আব্বা বরবাদ হয়ে যাচ্ছে মানে? আব্বা কি কয়? হ্যাঁ
আরে তোর বস যদি কয় এ জিল্লু মাল দে, তাহলে তো তোর কানের মধ্যে ঠিকই যায়, আর আমি করছি তা তোর কানের মধ্যে যাচ্ছে না।
বসের তো খালি একই কথা, জিল্লু মাল দে। ও কলি আমি ঠিকই বুঝি। আব্বা মাল খেয়ে ব্রেন টাল হয়ে গেছে, মানে মাঠে দিয়া যায় আগাছার বদলে পাট ঠাপাবা নে, পরে এসে তুমি আমার ঠাপাবা না, আমি আমার মাঠে মাঠে যেতে পারবো।
এ জিল্লু, কি মাল খাওয়ালি তুই, গায়ে আমার জ্বালা উঠে গেল, ওই পানিতে আমার ডাকতিছে। এই জিল্লু তেল দে।
আহা, আমি পারি না।
এত সময় তো ঠিকই ছিল, যে মাল খাইছি মাথাও তো ঠিক নাই, মানে আমি তেল পাবো কোনে? মাল যেটুক আছে এইটুক দিয়ে দিবা না, তালে আছে ঠিক পাবি না। এই যে বস তেল।
ওই দেখো ওই দেখো, আরামের কাণ্ড দেখছো? আমি ডাকলি যাওয়ার সময় হয় না, যেই বস ডাকছে বসের পাঁচ পাঁচ অমনি চলে গেল। আজকে তো আমার বাড়ির বা তোর চলে গেল।
এ জিল্লু, গায়ে জ্বালা, তুই আমার পানিতে নিয়ে চ, আমি গোসল করব।
ধরিস বস, চলেন।
আর যাব না বেগুন তুলিতে।
আমারে ভালো করে ধরিস যেন আমি পানির মধ্যে আড়াই যাইনি।
বস যে কায়দায় ধরিছি, যদি তুফান এসে যায় আপনার ছুটানোর কায়দা নাই। চলে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে। हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा भी खुल गया।
হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
এ জিল্লু, কি মাল খাওয়ালি তুই, আমার গার জ্বালা যে এখনো গেল না।
বস থাইল্যান্ডের মাল সহজে যায়।
আর যাব না বেগুন তুলিতে।